আমাদের জন্মাষ্টমী উৎসব আগামী সোমবার দিন, সেই উৎসব উপলক্ষে আগামী রবিবার, সোমবার দুদিন ব্যাপী আমাদের প্রায় 2000 বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা কম্পিটিশন করছি, স্কুল কম্পিটিশন, যেখানে ফ্যান্সি ড্রেস থাকবে, শ্লোক কম্পিটিশন থাকবে, শ্লোক লেখা থাকবে, কুইজ কম্পিটিশন থাকবে এবং অন্যান্য চিত্র আঁকা, ফটো আঁকা কম্পিটিশন থাকছে। তার সাথে আমাদের জন্মাষ্টমীর যজ্ঞ হবে, অভিষেক হবে এবং যেহেতু মন্দিরটা আমাদের ছোট, আমরা পূর্বাশা প্রাঙ্গণে এই উৎসবটা অনুষ্ঠান করব। কিন্তু এবার এই বৃষ্টির জন্য, বন্যার জন্য সারা ত্রিপুরাতে যে অবস্থা, তাই আমরা সিদ্ধান্ত করেছি পুরো ত্রিপুরাব্যাপী আমাদের আগরতলা, ধর্মনগর, বাইকোড়া, কমলপুর, পালাতনা, আমাদের সাবরুম, কাঞ্চনপুর, আমবাসা, সব জায়গায় মিলে আমরা টোটাল পুরো ত্রিপুরা জুড়ে প্রায় 10 লাখ দোনাতে করে প্রসাদ আমরা বিতরণ করার জন্য এটা সিদ্ধান্ত নিয়েছি।
কবে করবেন এটা?
এটা আজকে থেকে শুরু হয়েছে। আমরা শুরু করি 2 দিন আগে থেকে শুরু করেছি, কিন্তু এটা জন্মাষ্টমী স্পেশাল। আমরা জন্মাষ্টমী যে খরচ করতাম, তার থেকে আমরা 50% খরচা আমরা এই বন্যা ত্রাণে দেবো। কেন এখন ত্রিপুরার যে অবস্থা, চারিদিকে হাহাকার চলছে, সবাই রিফিউজি ক্যাম্প বসে আছে, আর আমরা বিরাট করে উৎসব করবো, সেটা ঠিক গ্রহণযোগ্যতা হচ্ছে না। তাই আমরা চিন্তা করছি, আমরা অন্ততপক্ষে এই বছরের জন্য আমরা প্রোগ্রামটাকে একটু ছোট করে আমরা যেটা মিনিমাম না হলে না হয় অতটুকু করবো। কিন্তু বেশিরভাগ জায়গায় আমাদের ভক্তদের বলা হয়েছে, সব জায়গায় যেরকম ত্রাণ শিবিরে সবাই প্রসাদ অন্তত বিতরণ করে, অ্যাটলিস্ট লোকে যেরকম দুমুঠা কিছু খেতে পায়, তাই বিভিন্ন জায়গায় চিড়া, মুড়ি, খিচুড়ি বানিয়ে পাঠানো হচ্ছে। আর অন্যান্য ব্যবস্থা করছি, মানে খাবার জল, জলের বোতল, আর বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা বিতরণ করছি এবং কন্টিনিউ চলছে। পরশু দিন হয়েছে, কালকে হয়েছে, আজকে হবে, আগামীকাল হবে। যতক্ষণ ধরে এই পরিস্থিতি থাকবে ত্রিপুরাতে, ততক্ষণ ধরে আমরা চালিয়ে যাব। এটা আমাদের এই বছরের একটা সংকল্প। চিন্তা করছি আমরা জন্মাষ্টমীটাকে এইভাবে আমরা পালন করি, ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করব এবং তার ভক্তদেরকে সন্তুষ্ট করব। হরে কৃষ্ণ।
আপনার নামটা?
শ্রীধাম গোবিন্দ দাস, কো প্রেসিডেন্ট, ইসকন আগরতলা।
এখানে কি কোনো ভিআইপি টিআইপি কেউ আসবে কি?
ভিআইপিদের প্রোগ্রামটা ছিল, কিন্তু এখন এই যে পরিস্থিতি, বন্যা ত্রাণ হয়ে অবস্থা যে হয়েছে, জানি না কী হবে, এখন কিছু ফাইনাল আমরা বলতে পারছি না। কেননা প্রোগ্রামটা আমাদের পূর্বাশা হওয়ার কথা, কিন্তু পূর্বাশায় নিচে রাস্তায় জল ছিল, কালকে পর্যন্ত জল ছিল, আর কালকে রাত্রি শেষ আমি ভোর ভোরে গিয়েছিলাম, তখনও জল ছিল। আজকে হয়তো একটু পরিস্থিতি ভালো হয়েছে। যদি এখন জল কমে যায়, প্যান্ডেল করবো, কিন্তু একদিন মধ্যে, দুদিন মধ্যে কী হবে, খুব একটা বিরাট কিছু হবে না। তো ভিআইপি আমরা চেষ্টা করছি, কিছু যোগাযোগ আছে, করবো।